এরপরে প্রশ্ন হলো, এমন একটা দিন যায় না যেদিন আমার জায়নামাজের চোখের পানি পড়ে না। প্রতিদিন আমার স্বামী আমাকে কথায় কথায় অকথ্য ভাষায় গালি দেয়, কথায় কথায় মারধর করে এবং বিভিন্ন হারাম কাজ করতে উদ্বুদ্ধ করে, যেমন পর্দা করলে পর্দা না করতে নিষেধ করে, সিনেমা হলে যাওয়ার জন্য জোর করে ইত্যাদি। একবার আমাকে মারধর করার কারণে আমার স্বামীকে 3 মাস জেলও খাটতে হয়েছে। এইভাবে ধৈর্য ধরে কষ্ট সহ্য করে আর 15 বছর করে 15 বছর কাটিয়েছি। এখন আমার কোনো বিকল্প পথ বেছে নেওয়ার অধিকার আছে কিনা? তো কষ্টের প্রশ্নগুলো পড়তে হয় আমাদের, কারণ আমরা আমাদের স্ত্রীদের প্রতি অনেকে জুলুম করি, অবিচার করি, নির্যাতন করি। একজন মুসলমান স্ত্রীর প্রতি অবিচার করে তিনি কখনো ভালো মুসলমান হতে পারেন? একজন মুসলমান নারী স্বামীর আনুগত্য না করে স্বামীর সাথে বেয়াদবি করে তিনিও ভালো মুসলমান হতে পারেন? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের গায়ে কখনো ফুলের টোকা দেন নাই, কখনো কটু কথা বলার প্রশ্নই ওঠে না। বরং কোরআনে কারিমে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর এবং উত্তমভাবে ভালোভাবে সংসার করবা, জীবন কাটাবা। নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ তারা যারা নিজের স্ত্রীর কাছে ভালো। স্ত্রী বলে আমার স্বামী ভালো। যেই স্বামী সম্পর্কে তার স্ত্রী চিঠি লিখে পাঠায় যে আমার স্বামীর কারণে চোখের পানি আমার জায়নামাজ ভিজে প্রতিদিন, এমন একটা দিন নেই যেদিন কাদা ছাড়া আমি থাকতে হয় না, এই স্বামী আল্লাহর জমিনের সবচেয়ে নিকৃষ্ট মানুষ ছাড়া কখনো কিছু হতে পারে না যদি তার কথা সত্য হয়। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শুনেন, তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার পরিবারের কাছে অর্থাৎ স্ত্রীর কাছে ভালো, যার স্ত্রী বলে মন থেকে যে আমার স্বামী তার মতো মানুষ হয় না, তিনি আসলেই ভালো মানুষ, তার উপরে সন্তুষ্ট সে, বিশেষ করে তার আচরণে সন্তুষ্ট, তার আখলাকে সন্তুষ্ট, এই ভদ্রলোক আল্লাহর কাছেও ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমার পরিবারের মধ্যে আমার স্ত্রীদের কাছে আমি সবচাইতে ভালো, অর্থাৎ তোমরা স্ত্রীদের কাছে যতটা ভালো তার চাইতে আমি বেশি ভালো আমার স্ত্রীর কাছে, অর্থাৎ আমার পরিবাররা আমাকে এত ভালো জানেন। এজন্য ভাইরা, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করা যাবে। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেদিন কোথায় মহেশখালীতে এক মাহফিলে এক ভদ্রমহিলা চিঠি লিখে পাঠাইছে যে হুজুর আমার স্বামী হাজী সাহেব আবার মাদ্রাসায়ও পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, কিন্তু উনি আমাকে মারা ছাড়া গালি দেওয়া ছাড়া কথা বলতে পারে না। ভাইরা আমার, আমাদের সমাজে এটা মহামারীর আকার ধারণ করেছে। অনেক স্বামী আছে নামাজ কালাম পড়ে, কিন্তু বউয়ের সাথে মুখ খারাপ করে কথা বলে। বাহিরে উনি বিরাট পীর সাহেব, ওনাকে দেখলে বোঝার কোনো উপায় নাই যে উনি একটা এত নিকৃষ্ট মানুষ, এত নোংরা কথা বলতে পারে।
দেখে বোঝার উপায় নাই। এই জন্য দুনিয়াতে আমরা জানি চারিত্রিক সনদপত্র মেম্বার সাহেব দেয়, চেয়ারম্যান সাহেব দেয়, এমপি সাহেব দেয়, কমিশনার সাহেব দেয়, কাউন্সিলর সাহেব দেয়, জনপ্রতিনিধিরা দেয়। তারা এক বিবেচনা দেয়, ঠিক আছে এই লোকটার বিরুদ্ধে মামলা মোকদ্দমা নাই, হানতান ইত্যাদি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি রাইট হলো তার স্ত্রীর। কারণ দুনিয়ার সবার কাছে ভালো সাজা যায়, বউয়ের কাছে আসল রূপটা কখনো লুকানো যায় না। আপনার চরিত্রটা সবচেয়ে বেশি ভালো জানে কে? বাহিরে খুব ফেরেশতা ফেরেশতা সাজেন, হুজুর হুজুর সাজেন, একেবারে কাচুমুচু করেন, ভেতরে কি করেন এটা হলো আসল বিষয়। আল্লাহ তাআলা আমাদের পরিবারের কাছে আমাদের ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। যে সমস্ত বোনরা এই কষ্টে আছেন আমি তাদেরকে বলবো, যদি আপনি সবর করে এই সংসার কাটাতে পারেন, এখানে জীবন যাপন করতে পারেন, তাহলে সেটার জন্য সবরের কারণে আল্লাহর কাছে আপনি বিনিময় পাবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের বিনিময়ে আল্লাহ তাআলা হিসাব ছাড়া বিনা হিসাবে দিবেন। এক ব্যক্তিকে আল্লাহ তাআলা হিসাব ছাড়া পুরস্কার দিবেন, সে হলো ধৈর্যশীল। অতএব সবর করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আজর পাবেন। ফেরাউনের মতো জালেম অত্যাচারী নিজের স্ত্রী আসিয়াকে অত্যাচার করতে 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 হত্যা করে ছেড়েছে। সেই ফেরাউনের ঘর তিনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কষ্ট করে সহ্য করে সেখানে তিনি থেকেছেন। যদি কোনো বোন এরকম সবর করেন, আমি বলছি না যে আপনি কোনো প্রতিকারের জন্য উদ্যোগ নিয়েন না, অবশ্যই প্রতিকারের উদ্যোগ নেবেন, নিজে করবেন, মুরব্বীদের মাধ্যমে, বাপ মা অন্যদের মুরব্বীদের মাধ্যমে আপনি এটার প্রতিকার চাইবেন। কিন্তু যদি কোনো প্রতিকার পথ আপাত দৃষ্টিতে না থাকে, অনেক মেয়েরা আছে নিরীহ, যে বাপের বাড়িতে যায় উঠার জায়গা নেই, তার সামনে চ্যালেঞ্জ অনেক কঠিন। তো যদি সবর করে কাটান, বিশেষ করে সন্তানরা যখন একটু বড় হয়ে যায়, এই জুলুমগুলোর পরিমাণ অনেক কমে যায় এবং অনেক সময় থেমে যায়। কারণ আমি প্রায় বলি, মুসলমান পরিবারে এবং অমুসলমান পরিবারেও, বিশেষ করে আমাদের সামাজিক প্রেক্ষাপটে সংসার যখন একটু বড় হইতে থাকে, ছেলে মেয়ে দুইটা চারটা হয়, তারা একটু বড় হয়, তখন আস্তে আস্তে মহিলাদের পাওয়ার বাড়তে থাকে, ঠিক না ভাই? ঠিক। তখন বুড়া শুয়ের মতো সোজা হয়ে যায়, কারণ পোলাপান সব কার পক্ষে থাকে? নাতি নাতনি সব ওই নানি দাদির পক্ষে থাকে। বুড়া তখন উল্টাপাল্টা করার আর সাহস পায় না। তখন উল্টা দেখবেন বুড়ি দৌড়ের উপরে রাখে, উঠে যান, ওই করেন সেই করেন। সারা জীবন যে বুড়া ছেঁচড়ামি করছে, ওই বুড়া বুড়াকালে দেখে যে মহিলার সাথে সব বাহিনী দাঁড়ায় আছে, ভয়ের ঠেলা হইলেও সোজা হয়ে যায়। অতএব আমাদের বোনরা যদি সবর করতে পারেন ভালো, আর যদি সবর করার মতো না হয়, বরং তার সাথে জীবন যাপন করলে আল্লাহর বিধানই লঙ্ঘন হয়ে যাবে, আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যেতে পারে, তাহলে আপনি অবশ্যই বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন, মামলা মোকদ্দমা করতে পারেন, মুরব্বীদের মাধ্যমে সুরাহার ব্যবস্থা করতে পারেন। তবে মিলেমিশে থাকতে পারলে যদি আপনার জন্য সম্ভব হয় সেটা অবশ্যই ভালো। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমার এই বোনের এই পেরেশানি দূর করে দেখ, আর তার অমানুষ স্বামীকে আল্লাহ তাআলা মানুষ হওয়ার তৌফিক দান করুন। একজন ব্যক্তি তেমন নামাজ আদায় করে না, যাবতীয় সময় গান বাজনা শ্রবণে ব্যস্ত থাকে। ওনাকে যখন আজানের সময় গান বন্ধ করতে বলা হয় তখন তিনি বলেন আজানের সময় গান বাজাতে পারবো না, এটা কোথায় লেখা আছে?
এই লোকরে বড় করে একটা বক্সিং দিবেন। বক্সিং দেওয়ার পরে বলবেন, যদি বলে আমাকে বক্সিং কেন দিলা, বলবেন যে তোমাকে বক্সিং দেওয়া যাবে না, এই কথা কোথায় লেখা আছে? তুমি কোরআন থেকে দেখাবা, হাদিস থেকে দেখাবা যে এই লোকরে বক্সিং দেওয়া যাবে না লেখা আছে। কোরআনে কোথাও লেখা নাই যে তোমারে বক্সিং দেওয়া যাবে না। অতএব বক্সিং কেন, আরেকটা দেব। কারণ ব্যাককল যারা, তাদের আক্কল দেওয়ার জন্য এ ধরনের কিছু দৃষ্টান্ত দেওয়ার দরকার হয়। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আলাদা করে বলে নাই যে আজানের সময় গান শুনবা না, কিন্তু লাহওয়াল হাদিস, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় সারা বিশ্বের কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সার্টিফাইড ব্যাখ্যাতা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ বিশ্ববিখ্যাত মুফাসসিরগণের Tafsir হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বাদ্যযন্ত্র সহকারে গান সেটাকে হারাম করেছেন। এবং নবী আলাইহিস সালামের বিভিন্ন হাদিস রয়েছে, তিনি বলেছেন কিয়ামতের আগে চারটি হারাম কাজকে মানুষ হালাল করবে, হালাল মনে করবে। এর মধ্যে একটা হলো আল মাআজিফ, বাদ্যযন্ত্র। একটা সময় মানুষ মনে করবে এটা হালাল। আজকাল দেখবেন কিছু লোক বাইর হইছে, নিজেরা গান করে সেটাকে বাদ্যযন্ত্র সংযোগে সেটাকে হালাল করার জন্য বলে না ইসলামে গান বাজনা হালাল না, হারাম না, আছে না নাই? আবার কিছু পীরের মুরিদ আছে যারা বলে যে আসমানটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন। এরপরে কি খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন, হ্যাঁ আল্লাহ নবীজির গান, তারপরে কি পীর আউলিয়ার শান। যারা বলে গান হারাম, জ্ঞানহীন জ্ঞানহীন। শুনছেন এই গান? বাউলরাই ফাউল গান গায়, বুঝতে পারছেন? আপনার আকাম করতে মনে চায়, আপনি আকাম করেন, আল্লাহর সাথে আপনার বোঝাপড়া হবে। আমাদের সেখানে বাধা দেওয়ার কিছু না, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। আপনি গুনাহ করেন, আল্লাহর সাথে বুঝেন আপনি, কিন্তু খারাপ কাজ করবেন আবার কোরআন হাদিসকে বিকৃত করে আল্লাহর নামে রাসূলের নামে মিথ্যা কথা বলবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি। অতএব এই বাদ্যযন্ত্র ব্যবহার, এই গান, এটা তো সর্বাবস্থা হারাম। আজানের সময় আলাদা করে হারাম, এটা তোমার জন্য লিখে দিতে হবে কেন? সর্বাবস্থা যেটা হারাম, সেখানে আল্লাহর নামের বড়ত্ব বর্ণনা করা হচ্ছে, সেটা আমি তুমি আল্লাহর নিষিদ্ধ কাজটা বলে আওয়াজে ডিস্টার্ব করছো, এটা তো রীতিমতো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার শামিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। যেটা সবসময় হারাম, সেটা আজানের সময় তারও বেশি হারাম। আমি সতর ঢেকে ফুটবল খেলি, কিন্তু আমার বন্ধুরা হাফ প্যান্ট পরে খেলে, এই অবস্থা আমার কি গুনাহ হবে? আপনি সতর ঢেকে খেলেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার খেলাটা জায়েজ আছে। আপনি ব্যায়ামের উদ্দেশ্যে, রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে আপনি ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল খেলছেন, কোনো হারাম কাজ করা ছাড়া, সেখানে জুয়া টুয়া নাই, জায়েজ হতে পারে। মুশকিল হলো আপনার সাথে অন্য সব খেলোয়াড়ের রান দেখা যাচ্ছে, সবাই হাফ প্যান্ট পরে খেলছে, তো অন্যের সতর দেখাটাও তো হারাম।
সতর নিজের উন্মুক্ত করাও হারাম, আর আরেকজনের সতরের দিকে তাকানোটাও কি? এখন আপনি যদি ওদিকে তাকানো ছাড়া খেলতে পারেন তাহলে জায়েজ হবে, কিন্তু এটা কিভাবে সম্ভব? 20-30 জন মানুষ একই মাঠে দৌড়াদৌড়ি করবে, বল পাস করবেন, নিবেন, তার সহযোগিতা খেলবেন, তাহলে সেক্ষেত্রে তার রানের দিকে তো আপনি তাকাবেনই। যারা এই প্রচলিত ফুটবল খেলা দেখেন তারা শুধু এই একটি বিষয়ে চিন্তা করেন, আপনি এই লোকগুলোর সতর দেখা লাগা গিয়ে লাগে না, সতর ঢাকার ফরজ আল্লাহ তাআলা করেছেন, সেদিকে তাকানোটা হারাম, যেহেতু আল্লাহ তাআলা ফরজ করেছেন তা ওইটা ঢেকে রাখাটা, সে উন্মুক্ত করেছে সে গুনাহগার হচ্ছে, আর আপনি তাকাচ্ছেন আপনিও গুনাহগার হচ্ছেন। অতএব এটা জায়েজ হতে পারে। হ্যাঁ, যদি সবাই 3 কোয়ার্টার প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে সতর উন্মুক্ত করা ছাড়া যদি ফুটবল খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ক্রিকেট খেলেন, সেখানে পারস্পরিক কোনো লেনদেন নাই, হারাম কোনো কিছু নাই, নেশা বা এডিকশন হয় না, নামাজে মনোযোগের সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, শারীরিক রিফ্রেশমেন্টের জন্য, কসরতের জন্য এই ধরনের খেলা জায়েজ আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমলে মসজিদে নববীর আঙিনাতে ইথিওপিয়ান সাহাবীরা খেলাধুলা করেছেন, তিনি পারমিশন করেছেন। এরপরে প্রশ্ন হলো, পরীক্ষার সময় পাশের সিটে কোনো গায়রে মাহরাম যদি প্রশ্নের উত্তর জানতে চায় তাহলে কি উত্তর বলা ঠিক হবে? পরীক্ষার সময় বেচারি হয়তো মহিলা, মেয়ে মানুষ বিপদে পড়ছে, প্রশ্ন উত্তর জানে না, আপনার সহযোগিতা চাইছে, এই প্রশ্নকারী হয়তো মনে করছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের কথা হয়তো তার মনে পড়ছে কিনা কি জানে, যে কোনো মুসলমানের বিপদে তার পাশে দাঁড়াবে, আল্লাহ তাআলা আখিরাতে তার বিপদ দূর করে দিবেন। তো এইরকম পাশে দাঁড়ালে আল্লাহ তাআলা আখিরাতে বিপদ দূর করবেন তো নাই, বরং আরো বহুবিধ বিপদ আসবে কপালে। কারণ এটা জায়েজ না না জায়েজ? গায়রে মাহরাম তো বটেই, এমনকি যদি মাহরামও থাকে, পাশের সিটে থাকা কাউকে আপনি সহযোগিতা করলেন আর নকল সরবরাহ করলেন, একই জিনিস। একটা নকল দিলেন আর তাকে বলে দিলেন, কোনো পার্থক্য আছে? আমাদের শিক্ষার্থীরা অনেকে এই জিনিসটাকে অপরাধ হিসাবে জানেই না। সমাজ কোথায় চলে গেছে, কোনটা অপরাধ আর কোনটা অপরাধ না এটা মানুষ জানে না, সে হিতাহিত জ্ঞান পর্যন্ত নয়। আপনি পরীক্ষার হলে লিখছেন, আপনার পাশের সিটের লোকের সহযোগিতা নিয়ে আপনি লিখতেছেন, তাহলে আপনি নকল করতেছেন, একই কথা। আপনি কাউকে আপনারটা দেখাচ্ছেন, তাহলে আপনি গুনাহ করছেন। এখন মুশকিল আজকাল না দেখালে বাইরে আসলে পিটা দেয়। বিভিন্ন সময় পত্রিকা দেখা যায় যে পোলাপান তো কিশোর বয়স থেকে আজকাল সন্ত্রাসী হয়ে যাচ্ছে, না দেখালে বাইরে আসলে মাইর দেওয়ার ভয় দেখায়। তো যাই হোক, সেরকম অবিচার করার কথা বললে ভিন্ন কথা, আদারওয়াইজ এটা জায়েজ হতে পারে না। এরপরে প্রশ্ন হলো, এবছর পাঠ্যপুস্তকে শরীফার গল্পের কারণে সমাজ ও পরিবারে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। আমাদের সন্তানদের কি লিখছেন আল্লাহ জানে, এ থেকে কিভাবে রক্ষা করব, বাঁচাবো? আপনারা জানেন ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বইয়ে এই পরিমাণ ইসলামী বিদ্বেষের চাষ করা হয়েছে। এই বই দিয়ে সন্তানকে শিক্ষা নয় বরং বিষ দেয়া হচ্ছে।
এই বিষের কারণে আমাদের সন্তানরা নাস্তিক, বেঈমান, সমকামী, বেয়াদব এবং দাড়ি, টুপি এবং পর্দার প্রতি বিদ্বেষী হয়ে তারা বড় হবে। এটা এদেশের কোনো মুসলমান, এমনকি কোনো হিন্দুও এটা আশা করেন না। কিন্তু দুঃখজনক হলেও প্রস্তাবিত বইয়ে, 6-7-এর বইয়ে, বিশেষ করে ইতিহাস ও সমাজবিজ্ঞানের বইয়ে সেরকম বিষয় দিয়ে পরিপূর্ণ বইয়ের এই মাথা থেকে এসে মাথা পর্যন্ত। এর মধ্যে বিশেষ করে প্রশ্নকর্তা যেটা বলেছেন, আমি এটা পড়েছি পুরো গল্পটা, একবার না অন্তত 10 বার পড়ছি, 10 বার কমের পক্ষে, আরো বেশি হবে। শরীফার গল্প নামে যে গল্প উল্লেখ করা হয়েছে এই বইয়ে, এটা হলো এই বছরের সবচেয়ে জঘন্য কর্মগুলোর মধ্যে থেকে একটা। আমাদের সমাজে কিছু অসভ্য লোক আছে, এই অসভ্য লোক, কিছু নোংরা কিসিমের মানুষ আছে। এই নোংরা কিসিমের মানুষরা এই দেশে সাংবিধানিকভাবে এখনো অবৈধ জিনিসটাকে বৈধ করার জন্য পায়তারা করছে। এই অসভ্য মানুষেরা আমাদের দেশে অনেক অনেক দেশের দৃষ্টান্ত দেখিয়ে, অনেক দেশ তারা তাদের পারিবারিক সম্পর্ক বলেন, তাদের জীবনের শান্তি বলেন, সব হারিয়ে তারা ধ্বংস হয়ে গেছে আল্লাহর নির্দেশের বাইরে তাদের প্রবৃত্তির পুজো করতে গিয়ে। তাদের অনুসরণ করে কিছু লোক আমাদের দেশে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য অপচেষ্টা সবসময় করতে থাকে। আমাদের সন্তানদের কাছে সমকামিতাকে একটা স্বাভাবিক বিষয় বানানোর চেষ্টা করে। নাহলে ক্লাস 6-7-এর বইয়ে এই গল্প আনার কি প্রসঙ্গ আছে, কি বিষয় আছে, শিক্ষার সাথে কি সম্পর্ক আছে? আর জিনিস খুঁজে পাওয়া নাই যে শরীফার গল্প। শরীফার গল্প জিনিসটা কি আপনারা অনেকে জানেন না হয়তো। শরীফার গল্প বলতে বোঝানো হচ্ছে যে এই বইয়ে লেখা আছে যে একটা লোক, সে এক সময় তার নাম ছিল শরীফ, সে ছেলে ছিল এবং মাথা থেকে পা পর্যন্ত তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবকাঠামো সবগুলো পুরুষের। সে হঠাৎ করে নিজেকে মনে হচ্ছে যে আমি মহিলা। এটা শুধু তার মনের একটা ব্যাপার, তার মনে হলো, তার এই মানসিক রোগ দেখা দিল, সমস্যা দেখা দিল, সে নিজেকে মহিলা মনে করলো। এরপর থেকে সে নিজের নাম পাল্টায় রাখলো শরীফা। আসলে সে পুরুষ, এখন সে মহিলা সেজে গেছে। এটাকে বলা হয় ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন করা। আল্লাহ তাআলা তাকে যেই লিঙ্গে তৈরি করেছেন সে ওই লিঙ্গেই আছে, কিন্তু তার মনে হচ্ছে অন্য লিঙ্গ, সেই জন্য অন্য লিঙ্গ হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটিতে অলরেডি এটার জন্য আলাদা বিভাগ চালু করা হয়েছে, কোটা চালু করা হয়েছে, আলাদা বিভাগ চালু করা হয়েছে এই ট্রান্সজেন্ডারের। এবং আমাদের বই পুস্তকে বাচ্চাদেরকে শরীফার গল্প শেখানো হচ্ছে। দেখেন এই গল্পটার জঘন্য দিকটা কি, যে আমাদের একটা বাচ্চা যখন শিখবে যে একজন মানুষ শরীফ থেকে শরীফা হয়ে যেতে পারে, আবার একজন মানুষ শরীফা থেকে শরীফ হয়ে যেতে পারে, কিচ্ছুই না, শুধু ওনার মনে হলো তাই উনি পুরুষ থেকে মেয়ে হয়ে গেলেন, মেয়ে থেকে পুরুষ হয়ে গেলেন, এটা নাকি তার স্বাধীনতা।
আল্লাহ রাব্বুল আলামিন তারাকে পুরুষ করে সৃষ্টি করেছেন, সে নাকি মেয়ে হয়ে যেতে পারে। আচ্ছা বলেন, এই তথাকথিত শরীফ লোকটা শরীফা হয়ে গেল, এটা মিথ্যা একটা গল্প বানাইছে আর কি, বাচ্চাদেরকে বিভ্রান্ত করবার জন্য। এই শরীফা সে যখন বিয়ে করতে যাবে, যেহেতু সে মেয়ে হয়ে গেছে, এখন বিয়ে করতে গেলে একটা ছেলেকে বিয়ে করবে, তাই না? আর এই লোকটা আসলে আদতে মাথা থেকে পা পর্যন্ত গায়ে গতরে অবকাঠামো সব দিক থেকে শারীরিকভাবে সে কি একজন পুরুষ। তাহলে এখন শরীফা নাম ধারণ করে সে ট্রান্সজেন্ডার করে মহিলা সাজলো, এখন সে বিয়ে করলে কাকে বিয়ে করবে? মহিলা যেহেতু সাজছে একজন পুরুষকে বিয়ে করবে, তাহলে আগে তো সে পুরুষ ছিলই, এখন আরেকটা পুরুষকে বিয়ে করলো, কি হলো? সমকামিতা। কিভাবে আমাদের সন্তানদের ব্রেইন নষ্ট করা হচ্ছে। কিন্তু একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা কি জানেন? মজার ব্যাপারটা হলো, কোন একটা ফেসবুক পেজে দেখলাম আল্লাহর কোন এক বান্দা এই তথ্যটা দিয়েছেন, ভালো লাগলো, জানার মতো শেখার মতো একটা পয়েন্ট তিনি এখান থেকে বের করে আনলেন। তিনি বললেন, এই গল্প যারা লিখছে দেখেন, যারা ধর্মবিদ্বেষী, এই নিকৃষ্ট টাইপের মানুষ হয়, এই মানুষগুলো, এই ধর্মবিদ্বেষী সেকুলার, এই মানুষগুলো তারা সবসময় বলে এবং জাহির করে, প্রকাশ করে, প্রচার করে যে মহিলারা ঘরে থাকবে কেন, তারাও বাহিরে থাকবে, সবাই সমান। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মহিলাদেরকে একরকম, পুরুষদেরকে আরেক রকম, অনেক কিছু পার্থক্য আল্লাহ তাআলা রেখেছেন। হ্যাঁ, অনেক দিক থেকে সমান, অনেক দিক থেকে আল্লাহ তাআলা পার্থক্য ব্যবধান রেখেছেন, কোন কোন দিক থেকে আবার মেয়েদেরকে আগায় রেখেছেন। এটা আল্লাহ তাআলার বিচার। আল্লাহ তাআলা তার চাইতে ভালো বোঝেন এমন কোনো মানুষ পৃথিবীতে তার সৃষ্টি থেকে স্রষ্টার মতো বুঝবে। মুশকিল হলো যারা মনে করে যে না মহিলারা ঘরে থাকবে কেন, তাদের তো বাইরে থাকা উচিত। এই গল্পে, শরীফার গল্পে লেখা হচ্ছে যে যখন থেকে সে নিজেকে মেয়ে ভাবতে শুরু করলো, শরীফ নাম, সে লোকটা যখন নিজেকে মেয়ে ভাবতে শুরু করলো, অর্থাৎ সে মেয়ে হয়ে গেল, তখন থেকে তারা বাহিরের শক্ত কাজ করতে ভালো লাগে না, মায়ের সাথে ঘরের কাজ করতে ভালো লাগে, তার ধোয়া পালা ইত্যাদি এগুলা করতে ভালো লাগে। এই কথার মাধ্যমে তারা প্রমাণ করলো যে কোনো মানুষ যদি মহিলা হয়, নারী হয়, তাহলে প্রকৃতিগতভাবে ঘরোয়া কাজের প্রতি তার টান থাকে, রান্না বাড়া, ঘর গোছানো, আল্লাহ তাআলা এইভাবেই সৃষ্টি করেছেন। তোমরা এটাকে উল্টে দিতে চেয়েছ, তোমরা নিজেরাই এই গল্পের মাধ্যমে স্বীকার করলা যখন মানুষ নারী হিসাবে তার প্রকৃতিগতভাবে মূলগতভাবে সে নারী থাকে, তো নারী সুলভ মানসিকতা বাই ডিফল্ট সৃষ্টিগতভাবে প্রকৃতিগতভাবেই সে বাসা বাড়িতে থাকতে, এখানকার কাজকাম করতেই পছন্দ করে। তোমরা বরং সেটাকে উল্টাতে দিতে চাচ্ছ, তোমাদের গল্পই তোমাদের বিরুদ্ধে আজকে সাক্ষ্য দিচ্ছে। নির্মলেন্দু গুণ নামে একজন কবি আছেন, আপনারা ওনার কবিতা লেখা অনেকেই পড়েন বা পড়েছেন। ওনার একটা কবিতা আছে, এই কবিতাটা আমি একবার নয় বহুবার পড়েছি। ওনার এই কবিতাটার নাম হলো তোমার চোখ এত লাল কেন। এই কবিতায় তিনি লিখেছেন, আমাকে ভালোবাসতেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু একজন মানুষ তো দরকার যে আমাকে এসে ভেতর থেকে দরজাটা খুলে দিবে। আমাকে হাত পাখা দিয়ে বাতাস করার দরকার নাই, আজকাল ফ্যান আছে, কিন্তু কেউ একজন তো আমাকে জিজ্ঞেস করবে যে আপনার আরেকটা মরিচ লাগবে কিনা, বা আপনার পানি লাগবে কিনা, এটা লাগবে কিনা, ওইটা লাগবে কিনা, এরকম একটা লোক আমার দরকার। দেখেন, নির্মলেন্দু গুণের মতো একজন কবি, যিনি কোনো ইসলামী বিশ্বাস আকীদা লালন করেন, পছন্দ করেন এমন মানুষ না, তার কবিতাতেও তিনি অকপটে স্বীকার করলেন যে একজন নারী তিনি প্রকৃতিগতভাবে ঘরোয়া কাজ করতে তিনি পছন্দ করেন এবং সেভাবেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আর এই কথাটাই ওলামা ইকরাম বলেন, এটাই কোরআনের কথা। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা বাসায় অবস্থান করো, বাহিরে যাবে প্রয়োজনে, কিন্তু তোমাদের কাজের জায়গা ভেতর। একটা সংসারের শান্তির জন্য স্বরাষ্ট্র ঘরের ভেতরের দিকটা নারী দেখবেন আর বাইরের দিকটা পুরুষ দেখবেন, তখন ঘরে শান্তি আসবে। এই কথাই তো কোরআন বলেছে, কিন্তু তোমরা সেটাকে উল্টে দিতে চাচ্ছ। তোমাদের কবিতা, তোমাদের গল্প থেকেই তোমাদের বিরুদ্ধে সাক্ষী বের হয়ে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তো এই সমস্ত তথাকথিত শরীফার গল্পের নামে সমকামিতা যে শেখানো হয়, এগুলো থেকে বাঁচাবার জন্য আমাদের সন্তানদেরকে বাসা বাড়ি থেকে সাবধান করতে হবে। আপনি অভিভাবক, আপনাকে জানতে হবে স্কুল কলেজে আপনার সন্তানকে কি পড়া হচ্ছে, শিক্ষার নামে কি দেয়া হচ্ছে। শিক্ষার নামে যদি কুশিক্ষা দেয়া হয়, আমার সন্তানকে নাস্তিক বানানোর পায়তারা করা হয়, তাহলে এরকম শিক্ষার চাইতে মূর্খ থাকা ভালো। তারপরেও আমাদের সন্তানরা স্কুলে গিয়ে যাতে বিপদগামী না হয়, আমি আশা করব যে সমস্ত ফালতু বিষয় আশয় সরকার হস্তক্ষেপ নিয়ে খুব দ্রুততার সাথে এগুলো পরিবর্তন করে ফেলবে। এটা এদেশের সমস্ত ওলামা একরামেরই আশাবাদ। কারণ এই বিশ্বাস, এই সমস্ত ফালতু জিনিসের বিশ্বাস, আকীদা এদেশে মুসলমান হিন্দু কেউ লালন করে না। এগুলোকে চাপায় দেওয়া, অপ্রাসঙ্গিক অবান্তরভাবে পোলাপানের মাথা নষ্ট করে পোলাপানকে সমকামিতার দিকে নেওয়ার অপচেষ্টার নামান্তর। এই জন্য অভিভাবকরা বাসা থেকে সাবধানতা অবলম্বন করবেন, বাচ্চাদেরকে শেখাবেন।